নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ভোট চর্চা একেবারে তুঙ্গে। যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক বন্ধু, তারা একটু হয়তো এই সময় চিন্তিত রয়েছেন, কারণ জোটটা আদৌ কিভাবে হবে, কারণ একটা টালমাটাল অবস্থা চলছে বামফ্রন্টের মধ্যেও, এবং কংগ্রেস তো ইতিমধ্যে তারা দুশো চুরানব্বইটা আসনে লড়াই করবে বলেই দিয়েছে। সেই মুহূর্তে আমি মাননীয় বরিষ্ঠ আইনজীবী তথা বামপন্থী সাংসদ সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখোমুখি হয়েছিলাম, যে প্রেজেন্ট সিনারিও কি বলছে এবং তাকে প্রধান মুখ করে এগোতে চাইছে কংগ্রেসের একটা বরিষ্ঠ অংশ, তিনি এ বিষয়ে কি বলছেন এবং অকপটে হুমায়ুন সম্পর্কে, আইএসএফ এর নওশাদ সম্পর্কে কি বললেন তার মুখ থেকে একটু শুনুন। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের মন ছুঁয়ে যাবে। প্রতিবেদনটা যতটা পারবেন আপনাদের পরিচিত মহলে শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে বলছি যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য অনেক অর্থের প্রয়োজন, তাই আমরা বিভিন্ন আঙ্গিকে এখন যে সমস্ত প্রতিবেদনগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি বুঝতেই পারছেন। তো সেইখানে মেম্বারশিপ যদি আপনারা কেউ নিতে চান তাহলে খুব উপকৃত হয় আমাদের এই চ্যানেল। এটায় কোনো জোর জবরদস্তি নেই, আপনার যদি মন চায় তবে অবশ্যই নেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
ছাব্বিশের নির্বাচন আর খুব বেশি দেরি নেই, এসআইআর প্রক্রিয়া শেষ হলেই নোটিফিকেশন জারি হবে। নির্বাচনে আপনি যেই দলের প্রতিনিধি কোন পজিশনে আছে, কারণ এই মুহূর্তে কিছু বিতর্ক রয়েছে, আপনি আগে আপনার মতামতটা বলে দিন।
না না, বামপন্থীরা মাঠে ঘাটে লড়াই করছেন বলেই তো একটা মানুষের মধ্যে নবচেতনা তৈরি হচ্ছে। তাই দেখবেন তৃণমূল এবং বিজেপি উভয়ই আতঙ্কিত, এবং উভয়ের আতঙ্কটা প্রতিফলিত হচ্ছে বামপন্থীদের বিরুদ্ধে। এটা পরিষ্কার, কে কটা সিট পাবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে মানুষ আজকে তার অধিকার নিয়ে সচেতন হচ্ছেন, লড়াই করছেন।
সোনিয়া গান্ধীর কাছে আপনার নাম জোটের প্রধান হিসাবে গেছে বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্বদের কাছ থেকে, এটা কিভাবে দেখছেন? জোটের প্রধান মুখ,
এটা তো আমার কিছু বলার নেই, আমি জানি না। যদি কেউ মনে করে থাকেন তারা তাদের মহানুভবতা, তারা মনে করেছেন আমার নাম বলেছেন, এ নিয়ে আমার কিছু বলার নেই,
এবং সোনিয়া গান্ধী সেটা অ্যাপ্রিসিয়েটও করেছেন।
সেটা তাদের ব্যাপার, আমার কিছু বলার নেই।
আগামী নির্বাচনে জোট প্রসঙ্গে যদি আপনাকে জিজ্ঞাসা করতে বলা হয় এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আপনার ভিউজে বা আপনার মতামত অনুযায়ী কিরকম জোটটা হলে খুব স্ট্রং হবে?
দেখুন, আমি একটা কথা স্পষ্ট করে বলি যে রাজনীতিটা সমাজের মঙ্গলের জন্য, দীর্ঘকালীন মঙ্গলের জন্য, ও সাময়িক সুবিধের জন্য নয়। সেক্ষেত্রে ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, তাহলে বামপন্থীদের নেতৃত্বে সমস্ত গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে জোট বাঁধতে হবে।
আজকে দেশ সংকটের মুখে। আরএসএস এর যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় তারা সংবিধানকে শুধুমাত্র ভেঙে দেওয়ার চেষ্টা করছে তা নয়, তারা দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করছেন। এ এক ভয়ানক পরিণতির দিকে আমরা যাচ্ছি। সেটার বিরুদ্ধে একমাত্র বামপন্থী মতাদর্শ, বামপন্থী মতাদর্শ মানে শুধু আমি কমিউনিস্ট পার্টি বলছি না, বামপন্থী মতাদর্শের প্রতি যাদের আস্থা আছে তারা তাদের নেতৃত্বে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে এক হতে হবে।
সেখানে হুমায়ুন কবির কি আলোচনা আসতে পারে?
হুমায়ুন কবিরকে আমার হিসেবে তাকে আমি না মনে করি গণতান্ত্রিক, না ধর্মনিরপেক্ষ। বামপন্থী হওয়ার তো প্রশ্নই আসে না।
আজ আজকে যে চোর কালকে সে সাধু হওয়ার কোন রকম মানে এই
এইটুকু আমার আমার ধারণা। এটা এটা একটা প্রক্রিয়া, এটা এত সহজে হয় না, এত সহজে হয় না। তৃণমূল বিজেপি হতে পারে, সকালে তৃণমূল হয়ে বিকেলে বিজেপি হয়ে গেলেন। এটা তো কমিউনিস্ট পার্টি বা দীর্ঘকালীন আন্দোলনের মধ্যে এটা টেকে না।
আগামী দিনে গত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের অভিজ্ঞতা যদি আমি মাথায় রাখি, সেই সময় আইএসএফ আসন নিয়ে তারা একটু টানাপোড়েনে ছিলেন এবং শেষ পর্যন্ত ওয়ার্ক করেনি। এইবারের নির্বাচনে, কারণ আইএসএফ আপনাকে অন্ধভাবে আমি বলবো যে ভালোবাসে বা আপনার উপর বিশ্বাস রাখে, সেই আইএসএফ কি এইবারে একটা সমঝোতার জায়গায় ঠিকঠাক পজিশনে আছে এই পর্যন্ত আপনার কাছে যতটুকু খবর?
দেখুন, আইএসএফ তারা চাইছেন একটা বাম ধর্মনিরপেক্ষ শক্তি গড়ে উঠুক, আমার যতটুকু মনে হয়, যতটুকু আমি বুঝি। এখন সিট নিয়ে দাবি দেওয়া, টানাপোড়েন, সেই বিষয়গুলো তো আমি বিচার করি না, সেগুলো যারা বিচার করেন তারাই বলতে পারবেন।
আইএসএফ নওশাদ সিদ্দিকীকে একটা কম্পিটেন্ট লিডার এবং ধর্মনিরপেক্ষ হিসাবে কতটুকু স্বীকৃতি দেবেন?
আমি তো প্রশংসা করবো একটা তরুণ ছেলে, একটা পীর পরিবার না কি বলে ওরা, তার থেকে তিনি আসছেন পীরজাদা, সে কিন্তু আমি কখনো দেখিনি তাকে তিনি কোনো মঞ্চে বা কোথাও ধর্মের কথা বলছেন।
পীরজাদা
তিনি তো প্রশংসা করবো একটা তরুণ ছেলে, একটা পীর পরিবার না কি বলে ওরা, তার থেকে তিনি আসছেন পীরজাদা, সে কিন্তু আমি কখনো দেখিনি তাকে তিনি কোনো মঞ্চে বা কোথাও ধর্মের কথা বলছেন।
পীরজাদা।
তিনি সব জায়গায় কিন্তু বলছেন মানুষের ঐক্যের কথা, বলছেন বিজ্ঞান ভিত্তিক শিক্ষার কথা, ধর্মনিরপেক্ষতার কথা ধারাবাহিকভাবে বলে যাচ্ছেন। এই যে ইতিবাচক একটি প্রবণতা, আমি সেটাকে সমর্থন করি।
ধন্যবাদ।
আমার মনে হয় দর্শক বন্ধুরা আমার সাথে একমত হবেন যে বিকাশবাবু যে অকপট বক্তব্য রাখলেন, কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই। আমি যা তাকে জিজ্ঞাসা করেছি এই মুহূর্তে প্রেজেন্ট সিনারিও এবং আগামী দিনে জোটটা কিভাবে হতে পারে, কারা কারা সেই জোটে সামিল হলে জোটটা আগামী দিনে ফলপ্রসূ হবে এবং ইতিবাচক ফলাফলের দিকে যাবে, এবং একই সাথে হুমায়ুন কবিরকে কিন্তু কোনো দিক থেকেই তিনি কে বিবেচনা করতে রাজি হলেন না, কারণ অতীত অভিজ্ঞতা। এই হুমায়ুন কবির যেভাবে এক এক সময় মানে কংগ্রেসে থাকা, তৃণমূলে, আবার বিজেপি, আবার তৃণমূলে, এটাতে তার যে চরিত্র প্রকটভাবে প্রকাশিত হয়েছে সাধারণ মানুষের কাছে, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে যথেষ্ট সবাই সন্দিহান থাকবে। অন্যদিকে দরাজ প্রশংসা করলেন, সার্টিফিকেট দিলেন কিন্তু নওশাদ সিদ্দিকীকে, এবং আগামী দিনে বিকাশবাবুর হাত ধরে হয়তো অন্য একটা সমীকরণ এই জোট রাজনীতিতে দেখা যেতে পারে, সেই রকম একটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে কংগ্রেসের সাথে জোট ভেস্তে গেছে, কংগ্রেস নিজের মতো দুশো চুরানব্বইটি আসনে লড়বে, কিন্তু কংগ্রেসের একটা বড় অংশ যারা বরিষ্ঠ, যারা এই মুহূর্তে প্রবীণ, তারা কিন্তু চাইছে যে বিকাশবাবুকে সামনে রেখে একটা বড় জোট তৈরি হোক, যেখানে তৃণমূল এবং বিজেপির সাথে সমানভাবে পাল্লা দেওয়া যায়, টেক্কা দেওয়া যায়। ভবিষ্যৎ বলবে যে আগামী দিনে কি হতে যাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে প্রতিবেদনটি লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, আর যারা মেম্বারশিপ নিতে চান প্লিজ নেবেন।